মামাম, এই দেখো বন্ধুরা, আজ হলো শুভ দীপাবলি। এই যে আমাদের প্রদীপ ধরানো হয়ে গেছে, আমরা এবার পুকুরে দেব। মামা কি করছো? এই দেখো আমাদের প্রদীপগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর এই হলো প্রদীপ ধরাচ্ছে। আর আমাদের তুলসী মঞ্চটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। ওই রে সোনামা। আর আমাদের এই যে প্রদীপ ধরানো হয়ে গেছে, এবার আমাদের প্রদীপ পুকুরে দেওয়া হবে। আর এই মেয়েটা কি করছে? এই মেয়েটা কি করছে? হ্যালো চেক দুষ্টু, ও দুষ্টু, একটু ঘুরে তাকাও। মামা, এ মামা, ওই দেখ। চলো প্রদীপটা পুকুরে ভাসিয়ে দাও। চলো।
যেন না জল উঠে যায়। কালকে আবার জ্বালাবে মোমবাতিগুলো, যেন জ্বলে। মোমবাতিগুলো সেটা লিভে গেছে,
মোমবাতি লিভে গেছে, মোমবাতি জ্বালিয়ে পা ছাড়ো। মাম, আজকের কি শুভ দীপাবলি পুজো, তুমি নমো দেখে এসছো?
সেটা দেখা। একটু হেলিয়ে দাও, একটু হেলিয়ে দাও।
আরে জলটাকে হেলিয়ে দাও, আগে ঠেলো।
হেলে দিছি, আমি হেলে দিছি, যাও আস্তে আস্তে যাবো। আর যাবে, হ্যাঁ যাও।
এই দেখো বন্ধুরা আমাদের বাড়ির লাইটিংটা।
নিচ দেখাচ্ছিস কেন? বন্ধ কর।
দাঁড়া না, এটা আলাদা। এই দেখো বন্ধুরা, আমরা কালী পুজোর পরের দিন চলে এসেছি পুজোর তে। আমাদের যেখানে কামারহাটের ব্যবসায়ী সমিতির পুজো হচ্ছিল সেইখানে আমরা চলে এসেছি মানুষ ঠাকুর দেখতে, জীবন্ত প্রদর্শনী যাকে বলে। এই দেখো, তারপরে আমি এখান থেকে হয়ে আমি একটু কাকদ্বীপে ঠাকুর দেখতে যাব। আমি আর আমার হাজবেন্ড, মা, বোন, আমার মেয়েরা কেউ যাবে না, তাদেরকে রেখে দিয়ে যাচ্ছি। তাদেরকে যেতে বলেছিলাম, তারা যায়নি। এই দেখো আমাদের এখানকার ঠাকুরটা দেখো কত সুন্দর, তোমরা একটু দর্শন করে নাও। আমার সাথে সাথে তোমাদেরও দর্শন হয়ে গেল। আর এটা হলো আমাদের কামারহাটের মন্দির। এই দেখো কত সুন্দরভাবে মন্দিরটাকে করা হয়েছে। আর এই দেখো, তারপরে আমরা চলে এলাম জীবন্ত প্রদর্শনী দেখতে। এক একটা জীবন্ত প্রদর্শনী এত সুন্দরভাবে এবছর করেছে, এবছর খুবই ভালো লেগেছে আমাদের। সব প্রত্যেক দিন 3 দিন হয়েছিল, 3 দিনের জীবন্ত প্রদর্শনীগুলো খুবই ভালো লেগেছে। চলো তোমরা একের পর এক দেখতে থাকো আর সঙ্গে থেকো।
এই দেখো বন্ধুরা, আমরা কামারহাট থেকে জীবন্ত প্রদর্শনী দেখে ঠিক রাত 9টার দিকে মনে হয় বেরিয়ে গেছিলাম কাকদ্বীপের উদ্দেশ্যে। কাকদ্বীপের কয়েকটা প্যান্ডেল ঘুরে দেখবো আজকের। এই দেখো প্রথম প্যান্ডেলে আমরা চলে এলাম। এই দেখো এখানকার ঠাকুরটাও খুবই সুন্দর হয়েছে। একের পর এক তোমাদের প্যান্ডেলগুলোর সঙ্গে সঙ্গে ঠাকুরগুলোও দেখাবো, চলো তোমরা দেখতে থাকো। তাই দেখো বন্ধুরা, আমরা প্রায় শেষের পথে চলে এলাম ঠাকুর দেখা। এই দেখো এই প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছে আমাদের কাকদ্বীপ বাস স্ট্যান্ডে। এই দেখো তোমরা পুরো প্যান্ডেলটা দেখতে থাকো, খুবই সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা, আমরা সবার শেষে ঢুকে গেলাম আদর্শ স্কুলের মাঠে। এখানে আমরা একটু ঘোরাঘুরি করব, দেখব, তারপরে আমরা বাড়ির পথে রওনা দেব। চলো তোমাদের আদর্শের মাঠে কি কি বসেছে আর কতগুলো দোকানদানি বসেছে তোমাদের সঙ্গে যতটুকু পারি শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, এর মাঝে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম, সেখানে আমরা চিকেন পকোড়া খেয়েছি আর বাড়ির জন্য নিয়ে নিলাম এক প্লেট। সবাই তো খাবে না, এক প্লেট নিয়েছি চাউমিন, মিক্স চাউমিন। তারপরে আমরা চলে গেলাম সোজা জোড়া পোলের প্যান্ডেলটা যে করেছে, জোড়া পোলের প্যান্ডেল পুরো একদম আমাদের এই ঠাকুরের মূর্তিটা দেখো কত উঁচু করেছে, একটা তাল গাছের সমান সমান। প্রত্যেক বছরই এখানে এত বড় বড় করে ঠাকুরগুলো হয়। ঠাকুর এখানে এবছর ঠাকুর যে করেছে তাল গাছের উঁচু সমান, তার পাশে আবার একটা প্যান্ডেলও করেছে, সেখানে আসল মায়ের মূর্তি আছে। চলো সেইটা তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা, আমরা আজকের মতো গুড নাইট জানালাম। তারপরের দিন আমরা এই দেখো বেরিয়ে পড়েছি আবার জীবন্ত প্রদর্শনী দেখতে আমাদের কামারহাটে। এখানে আমাদের 3 দিন ধরে জীবন্ত প্রদর্শনী চলছে। চলো আজকে জীবন্ত প্রদর্শনীগুলো দেখতে থাকো তোমরা, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
এখনই আমাদের মূল ডায়াসের কাছে চলে আসুন। মাননীয় নারায়ণ পাত্র মহাশয় আপনার জন্য অপেক্ষা করছেন, আপনি এখনই চলে আসুন।
এই দেখো বন্ধুরা, আমরা রাত্রেবেলা চলে গেছিলাম অনুষ্ঠান দেখতে। আমাদের এখানে অর্কেস্ট্রার হয়েছিল, দুদিন অর্কেস্ট্রার আর দুদিন যাত্রা হয়েছিল। যাত্রা কয়েকদিন যাইনি, অর্কেস্ট্রারে একদিন গেছিলাম। এই দেখো একটা সুন্দর নাচ হচ্ছে, এরপরে গান হয়েছিল, তারপরে আবার নাচ, বিভিন্ন রকমের জিনিস হচ্ছিল। দেখতে একটু ভালো লেগেছিল, একটু দেখেছিলাম। তারপরে বেশিক্ষণ থাকিনি, বাচ্চা নিয়ে গেছিলাম, তার জন্য তাড়াতাড়ি চলে এসেছি। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখো, এই দেখো বন্ধুরা, আজ হলো ভাইফোঁটা। কালী পুজোর 2 দিন পর ভাইফোঁটা। এই দেখো আমি আমার দাদাকে ফোঁটা দিয়ে দিচ্ছি সকাল সকাল একেবারে, কারণ এখান থেকে আরো এক দিদির বাড়িতে যাবে ফোঁটা নিতে, তার জন্য সকাল সকাল চলে এসছে। ওই 9টা 9:30টার মতো বাজে তখন আমি ফোঁটা দিয়ে দিলাম। তোমরা কে কে ফোঁটা দিয়েছো কমেন্টে জানিও। আর চলো তোমরা দেখতে থাকো, এখান থেকে আমার কাছ থেকে ফোঁটা নিয়ে দিদির বাড়িতে যাবে ফোঁটা নিতে। চলো দেখতে থাকো।
কি?
কি দেবো? মিষ্টি দিই?
না না, কি?
মিষ্টি খাবে? মিষ্টি খাবা? মিষ্টি খাবে?
একটা চামচ দেখি।
দাঁড়া দাঁড়া বলুন, দাঁড়া।
খাও খাও খাও।
ও নেহা খাবে নি? না।
এই দেখো বন্ধুরা, আজ হলো ভাইফোঁটা। ভাইফোঁটার দিন শেষ জীবন্ত প্রদর্শনী দেখতে চলে এলাম। আজকের লাস্ট, আর 3 দিন হয়ে গেছে, আজকে লাস্ট দিন। এই দেখো তোমরা দেখতে থাকো আমাদের সঙ্গে সঙ্গে জীবন্ত প্রদর্শনীগুলো। আজকের শেষের দিনে আরো দারুণ দারুণ জীবন্ত প্রদর্শনীগুলো হয়েছে। এই দেখো এটা সেই পুরোনো দিনের এই যে লেখা আছে, পুরোনো দিনের সবকিছু। এত সুন্দর একটা গরু নিয়ে এসেও দাঁড় করিয়ে দিয়েছে, এটা এত সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে এইটা। তোমাদের কাছে কোনটা ভালো লাগলো একটু কমেন্ট করে জানিও। এই দেখো বন্ধুরা, আমাদের আজকের জীবন্ত প্রদর্শনী শেষ, আর একদিন অনুষ্ঠান আছে এখানে, যা সেদিন যাত্রা হবে। আর এই দেখো একটা স্টল করেছে, মা দুর্গা মর্তে আসছে তার বাচ্চাদের নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে। ওইটা তো দেখে নিলাম। তারপরের দিন শেষের দিন আমাদের এখানে ছদ্মবেশ প্রতিযোগিতা হয়েছিল, সবাই বিভিন্ন রকমের সেজেছিল, অনেকে অনেক রকমের সেজেছিল। এই দেখো এখানে এই একজন সেজেছে বৃদ্ধ বয়সে ভিক্ষা করছে, বৃদ্ধ বয়সে ভিক্ষা করছে, যে সেজেছে বুড়িমা যে সেজেছে, তাকে এত সুন্দর লাগছে কি আর বলবো। ভিডিওটা যদি ভালো